আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আপনাদেরকে আজকে মাইল মিটার সম্পর্কে ধারণা দিব বা আপনার গাড়িটা কত কিলোমিটার চলছে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
ওকে, ধন্যবাদ।
তো আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। তো এরা আমাদের কাছে ড্রাইভিং শিখে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত।
আপনার নাম?
মোহাম্মদ সিয়াম শিকদার।
আপনার নাম? সোহান। আপনার নাম?
মোহাম্মদ আরিফুজ্জামান।
তো ওনারা আমার কাছে সবাই ড্রাইভিং শিখে। তো ওনাদেরকে আমি আজকে দেখাবো যে মাইল মিটারটা আমরা কিভাবে বুঝবো কত কিলোমিটার স্পিডে চলতেছে গাড়িটা আর আমার গাড়িটা কত কিলোমিটার চলছে। তো আমার সামনে দেখেন যে আমাদের গাড়িটা হচ্ছে 90 দশকের গাড়ি, 100 মডেলের টয়োটা 100, তো LX limited. তো এই গাড়িটাতে আমাদের মিটারটা হলো এগুলা, এই যে এইটা হচ্ছে আমাদের মাইল মিটার। এখন আমার গাড়িটা 30 কিলোমিটার স্পিডে চলতেছে। আর মাইল মিটারটা বোঝা যায় হলো আমার গাড়িটা শুরু থেকে কত কিলোমিটার চলছে আর কি, এটাকে আমরা বলা হয় কত কিলোমিটার চলছে গাড়িটা। তো এই যে এখানে অক্ষরগুলো আছে, লেখাটা আছে 104566, 1,46,600 কিলোমিটার গাড়িটা চলছে। তো এটা হচ্ছে আমাদের মাইল মিটারের কেবল, বা এটা হলো অ্যানালগ মিটার। আর এখনকার যে মিটারগুলো এগুলো হচ্ছে ডিজিটাল মিটার। ডিজিটাল মিটারগুলো আপনার ওই ইয়ের মতো উঠে, এক দুই সংখ্যাগুলোর মতো উঠে, উঠে আবার বন্ধ করলে অফ হয়ে থাকে। আর এটা বন্ধ করার পরেও এটা আপনারা দেখতে পারবো যে কত মিটার চলছে। আর এটা ওপেন করার, চাবি ওপেন করার পরে ওই মিটারগুলো বোঝা যায়। তো আমরা আপনাদেরকে আজকে দেখালাম মাইল মিটার। তো আমরা আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ ড্রাইভিং বিষয় নিয়ে। তো আমরা আপনাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট এবং মূল্যবান মতামত জানাবেন। আর সর্বোপরি ফাতেমা ড্রাইভিং স্কুলে যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পেয়ে যাচ্ছেন। আমি মোহাম্মদ তরুণ নবী, ফাতেমা ড্রাইভিং স্কুলের পরিচালক। আপনাদেরকে যত্ন সহকারে অটো ম্যানুয়ালের গাড়ি দ্বারা সুন্দরভাবে প্রশিক্ষণ দিব ইনশাল্লাহ। আপনারা আসুন, ড্রাইভিং শিখুন, বেকারত্ব দূর করুন। তো আমরা এখন ম্যানুয়াল গাড়ি শিখাচ্ছি। এই হচ্ছে আমাদের ম্যানুয়াল গাড়িটা। তো আমরা যখন ব্রিজের ঢালে উঠবো ম্যানুয়াল গাড়ি চালানোর জন্য অবশ্যই 1 নাম্বার গিয়ার ব্যবহার করব। আর যখন জ্যামে পড়বো অবশ্যই 1 নাম্বার গিয়ার ব্যবহার করব। 1 নাম্বার গিয়ারটা আমাদের ব্রিজের ঢাল থেকে থেমে গেলে মোট কথা 1 নাম্বার গিয়ারটা শুরু করার জন্য 1 নাম্বার গিয়ারটা ব্যবহার করতে হয়। আর স্টিয়ারিং ধরার জন্য আপনার স্টিয়ারিং হাতটা একটু, ডান হাতটা একটু উপরে রাখতে হবে, বাম হাতটা একটু ব্রেক একটু নিচে রাখতে হবে। তো ঘড়ির মতো 2 আর 10, ঘড়ির যেমন 2 আর 10-এর যে ব্যাপারটা, 2 আর 10, 2 যেমন একটু উপরে, 10টা যেমন একটু নিচে, ঠিক ঘড়ির গোল চক্করের মতো হাতটা রাখবেন আর কি। তো এইভাবে হাত রেখে আপনি গাড়ি চালাবেন। আর স্টিয়ারিংটা আপনারা শক্ত করে ধরবেন না, নরম হাতে স্টিয়ারিং ধরে গাড়ি চালাবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। যদি আপনারা হাত হয়ে স্টিয়ারিংটা ধরেন, দেখা গেছে আপনি ক্লাচ পাড়া দিলে যদি আপনার বডিটা একটু লড়াচড়া খায়, তাহলে স্টিয়ারিংটাও একটু লড়াচড়া খাবে। এই জন্য অবশ্যই স্টিয়ারিং ধরার জন্য নরম হাতে স্টিয়ারিংটা ধরবেন। তো আর একটা বিষয় বলে দিচ্ছি, অবশ্যই গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরবেন এবং গাড়ি চালানোর সময় ড্রাইভিং লাইসেন্স সাথে রাখবেন এবং কি গাড়ি চালানোর সময় আপনারা গাড়ির বৈধ কাগজপত্রগুলো সাথে রাখবেন, যাতে রাস্তাঘাটে গেলে কোনো সমস্যা সম্মুখীন হইতে না হয়। তো ধন্যবাদ সবাইকে, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো সর্বোপরি আর একটা কথা বলে দিচ্ছি যে আমাদের ঠিকানাটা হচ্ছে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ও আমাদের আরও একটি নাম্বার আছে 01836009898, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নতুন বাজার ভাটারা থানা সামনে থেকে 200 গজ পূর্ব দিকে, নয়াবাড়ি, 100 ফিট রোড, ঢাকা। এই ঠিকানা মতো আসবেন আর আমাদের মোবাইল নাম্বারে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করব। আমাদের অফিসটা আসুন, দেখুন, ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।